চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির এ সপ্তাহে উন্নতির যোগ, শুভ যোগাযোগ, শ্রীবৃদ্ধি, মানসিক জোর বৃদ্ধিপ্রাপ্ত হবে, কিন্তু কোনো কারণে রেসপেক্ট কমবে, মানে কাউকে যেন আপনাকে হাত জোর করতে হচ্ছে এরকম কিন্তু অবস্থা দেখাচ্ছে এবং আপনি কোনো না কোনো কারণে আর পারছেন না, কত লড়বেন এই চিন্তা কিন্তু ভীষণ হচ্ছে। তবে অ্যাগ্রেসিভ ব্যবহার করতে যাওয়াটা কিন্তু ঠিক হবে না, সিদ্ধান্ত বুঝে নেবেন। জলদি জলদি কোনো কাজ করতে গিয়ে ঝামেলার মধ্যে পড়বেন এবং জলদি জলদি বা চট জলদি কাজ করতে গিয়ে কোনো কার্যোদ্ধার করবেন এমন কিন্তু ভাববেন না, ভুলভ্রান্তি হবে, সেখানে কিন্তু আপনার ক্ষতি হওয়ার চান্স। কর্কট রাশির মনের কথা কাউকে চট করে শেয়ার করবেন না, কোনো কারণে জোর করে কিছু ডিমান্ড করে কিছু আদায় করে ফেলবেন এমন কিন্তু এত ইজি ঘটনা ঘটবে না। কৌশল অবলম্বন করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। কর্কট রাশির সপ্তাহের শুরুর দিকটা শুভ, তবে পারিবারিক কিছু কলহ, দাম্পত্য অশান্তি কিন্তু আসতে পারে। অশান্তি বৃদ্ধির যোগ, তর্কাতর্কি, ঝগড়া, মানসিক কষ্টগুলো আসতে পারে। কারুর সাপোর্ট আপনি পাশাপাশি পাবেন যিনি আপনাকে মানসিকভাবে চাঙ্গা রাখবে, কিন্তু পুরোপুরি সাপোর্ট কিন্তু পাওয়ার সময় এখন চলছে না কর্কট রাশি। সপ্তাহের শুরুর দিকটা এরূপ চলবে। সপ্তাহের মধ্যভাগে অর্থ খরচ, কোনো জিনিস হারিয়ে যেতে পারে বা নষ্ট হতে পারে বা কারোর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তর্কাতর্কি ঝামেলার মধ্যে জড়াতে পারেন, বন্ধুত্ব নষ্ট হতে পারে, বৃথা কার্যে সময় নষ্ট হতে পারে। পরে কিছুটা কার্য অগ্রগতি সপ্তাহের মধ্যভাগে কর্কট রাশির। সপ্তাহের শেষ দিকে কর্কট রাশির মনোবল বৃদ্ধি, সন্তানকে নিয়ে চিন্তা, প্রিয়জন বা ভালোবাসার জনের থেকে মানসিক কষ্ট আসতে পারে।